এক নাস্তিক রিকশায় চড়ে কোথাও যাচ্ছিল, আর রিকশাওয়ালা রিকশা চালাচ্ছিল, আর কিছুক্ষণ পর পর আল্লাহ আল্লাহ জিকির করছিল। সেই নাস্তিক ছেলেটি রিকশাওয়ালাকে বলল, চাচা, আপনি যে আল্লাহ আল্লাহ জিকির করছেন, আসলে আল্লাহ বলতে তো কেউ নাই। এই পৃথিবী আপনা আপনিই সৃষ্টি হয়েছে, আপনা আপনিই চলছে, কারো সাহায্য নিয়ে এই পৃথিবী চলে না। আপনি লেখাপড়া করেন নাই তো, তাই জানেন না। সেই নাস্তিক ছেলেটির এই কথা শুনে সাথে সাথে রিকশা চালক তার রিকশা চালানো বন্ধ করে দিল। নাস্তিক বলল, কি হলো চাচা, রিকশা চালানো বন্ধ করলেন কেন? তখন সেই রিকশা চালক বলল, বাবা শোনো, সামান্য এই ছোট্ট একটা রিকশা যদি কারো সাহায্য ছাড়া না চলে, কোনো চালক ছাড়া রিকশার প্যাডেল যদি না ঘুরে, তাহলে এই সুবিশাল পৃথিবী, বিশাল চন্দ্র, সূর্য আর গ্রহ নক্ষত্র রাজি কোনো চালক ছাড়া, কোনো নিয়ন্ত্রক ছাড়া আপনা আপনিই কেমন করে চলতে পারে বলো? নিশ্চয়ই কেউ না কেউ তো এর পেছনে আছেই। রিকশাওয়ালার এই কথা শুনে নাস্তিকের চোখ খুলে গেল।